হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নতুন আরেকটি কালেকশন নিয়ে আসলাম। আমাদের দুরন্ততে যখনই কোনো নতুন কালেকশন আসে তখনই আপনাদেরকে দেখানো ট্রাই করি। বরাবরের মতো এবারও নতুন একটা কালেকশন আপনাদেরকে দেখাবো, বিস্তারিত দেখতে থাকুন। এটা হচ্ছে আমাদের নতুন কালেকশন এস এক্স সিরিজের, যেটা হচ্ছে দুরন্তের লেটেস্ট একটা সিরিজ বাইসাইকেলের। এটা এস এক্স সিরিজের স্ট্রিক্স একটা সাইকেল, যেটা হচ্ছে টোয়েন্টি ওয়ান স্পিড, মানে একুশ স্পিড, সামনে তিন চেইন এবং পিছনে সাতটা চেইনের গিয়ার সাইকেল। আর এটা চব্বিশ ইঞ্চিতে আসছে। এটার যে কালার কম্বিনেশনটা, এটাও অনেকটা ইমপ্রুভ আগের থেকে, অনেক সুন্দর কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন, কালো আর লালের মধ্যে খুব সুন্দর কালার। আর এই যে কালারটা দেওয়া হয়েছে এটা সম্পূর্ণ স্টিকার ছাড়া, ব্র্যান্ডিংটা যেটা করা হয়েছে এটা ওয়াটার কালার বলে, জল ছাপ, এটা কখনো নষ্ট হয় না। আর এটা ম্যাট কালার করা হয়েছে, যে কারণে সবসময় দেখতে সুন্দর লাগবে, কখনো রোদে ঝলসে যাবে না। তারপরে যে হ্যান্ডেল বারটা ব্যবহার করা হয়েছে, হ্যান্ডেল বারটা আগের চাইতে কিছুটা ইমপ্রুভ করা হয়েছে, কিছুটা বড় করা হয়েছে, যেহেতু বাচ্চারা একটু বড় হ্যান্ডেলের সাইকেল পছন্দ করে, সেক্ষেত্রে আর নতুন করে অ্যাড করতে হবে না, সুন্দর একটা হ্যান্ডেল বার দেয়া আছে। আর সাথে পাবেন আকর্ষণীয় সাসপেনশন, যেটা হচ্ছে লক আনলক করার অপশন আছে, এখান থেকে লক এবং আনলক করতে পারবেন, যখন ইউজ করতে চাইবেন না লক করে রাখবেন। আর আমাদের যে রিম বরাবরের মতো অ্যালুমিনিয়াম ম্যাগনেসিয়াম যে রিমটা দেওয়া হয়, এটা হচ্ছে অ্যালয় রিম। এই অ্যালয় রিমটাতে কখনো জং আসবে না, মরিচা ধরার কোনো পসিবিলিটিস নাই। আর এটা হচ্ছে অ্যালয় হাই ওয়াল রিম, দেখতে খুব স্মার্ট। আর দুইটা চাকাতেই আপনারা হাইড্রোলিক ব্রেক সিস্টেম পাবেন, যে ব্রেক সিস্টেম একশো ষাট এম এম ডিস্ক, এটা সামনের চাকায়ও পাবেন, দেন পিছনের চাকাতেও হাইড্রোলিক ব্রেক সিস্টেম পাবেন। সো ব্রেকিংটা খুব দুর্দান্তভাবে কাজ করবে এই সাইকেলে। আর গিয়ারটা তো বললামই, গিয়ারটা খুব সহজে শিফট করে নিতে পারবেন। সামনে তিনটা চেইন এবং পিছনে সাতটা চেইন থাকায় খুব ভালোভাবে গিয়ারটা ইউজ করতে পারবেন। আর সিট পোস্ট আপনারা চাইলে নিজেদের ইচ্ছা মতো উঁচু নিচু করতে পারবেন। এখানে কিউআর লক সিস্টেম করা আছে, যেটা খুব ইজিলি আপনারা ছোট বড় করতে পারবেন। এখান থেকে এটা আপনারা করে নিতে পারবেন যখন ইচ্ছা, যেভাবে ইচ্ছা। এটা সিটের মধ্যে চার ইঞ্চের মতো পাইপ দেয়া আছে, নিজের ইচ্ছা মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। আর আমাদের যে গ্রিপটা ব্যবহার করা হয় এটাও অ্যালয় গ্রিপ, এই যে দেখতে পাচ্ছেন এ পাশে এ পাশ দুই পাশে হচ্ছে অ্যালয় গ্রিপ। অ্যালয় গ্রিপটা লং লাস্টিং হয়, খুব সহজে নষ্ট হয় না। আর আমাদের যে শিফটার ব্যবহার করা হয়েছে এটাও খুব সুন্দর একটা শিফটার, সানরানের শিফটার ব্যবহার করা হয়েছে। থ্রি স্পিড এবং সেভেন স্পিড দুইটাতেই সানরানের শিফটার। তারপরে হচ্ছে গিয়ার চেঞ্জিং যেটা আছে ড্রয়েলার, এটাও ইন্ডেক্স সানরানের যে পার্টসটা আছে খুব সুন্দর, এটা ব্যবহার করা হয়েছে। ইভেন চেইন হুইল যেটা আছে ওইটাও সানরানের চেইন হুইল সিস্টেম দেওয়া আছে আঠারো টিথের। সো আপনারা যদি এরকম সুন্দর কালেকশনের সাইকেলটা আমাদের থেকে নিতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ফোন নাম্বার ডিটেলসে দেয়া থাকবে।
আমাদের শোরুমের অ্যাড্রেসটাও বলে দিচ্ছি। আমাদের হচ্ছে Duranta Sports Gallery, যেটা নন্দীপাড়া, খিলগাঁও, ঢাকাতে অবস্থিত। আপনারা চাইলে শোরুমে এসেও প্রোডাক্ট পারচেস করতে পারবেন, অথবা আমাদের WhatsApp নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করে অর্ডার কনফার্ম করতে পারবেন। আমরা চাইলে কুরিয়ারও প্রোডাক্টটা পাঠাতে পারবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।